গত পবিত্র ঈদুল আজহায় প্রথমবারের মতো বাণিজ্যিক সিনেমায় নাম লেখান সাবিলা নূর। রায়হান রাফীর তাণ্ডব এ তাকে দেখা যায় শাকিব খানের বিপরীতে। মুক্তির আগে সিনেমাটির গান লিচুর বাগানে সাড়া ফেলে। এবার অভিনেত্রী হাজির হয়েছিলেন রুম্মান রশীদ খানের বিহাইন্ড the frame পডকাস্টে। দীর্ঘ আলাপচারিতায় নানা প্রসঙ্গে কথা বলেছেন সাবিলা। এক পর্যায়ে সঞ্চালক শাকিব খানের কয়েকটি বিষয় নিয়ে সাবিলাকে প্রশ্ন করেন। প্রথম প্রশ্ন ছিল, শাকিব খানের আসল নাম কি? উত্তর মাসুদ রানা। চটপট উত্তর দেন সাবিলা। পরের প্রশ্ন, শাকিব খান মোট কতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন? উত্তর চারবার। এই প্রশ্নের সঠিক উত্তর দেন অভিনেত্রী। তৃতীয় প্রশ্ন ছিল, শাকিব খানের কততম ছবির নায়িকা হয়েছেন সাবিলা? উত্তরে অভিনেত্রী বলেন, উনি সম্ভবত দুশো পঞ্চাশ এর বেশি সিনেমা করেছেন, আমি এর আশেপাশে আছি। সঠিক উত্তর হবে দুশো তিপ্পান্ন। তবে কাছাকাছি যাওয়ায় সঞ্চালক এই প্রশ্নের উত্তর সঠিক হিসেবে ধরে নেন। প্রথম তিনটির সঠিক উত্তর দিলেও পরেরটির ঠিকঠাক বলতে পারেননি সাবিলা। চতুর্থ প্রশ্ন ছিল, মনের ঘরে বসত করে সিনেমায় শাকিবের নায়িকা ছিলেন অপু বিশ্বাস, তার অভিনীত চরিত্রটির নাম ছিল কি? অপু বিশ্বাস অভিনীত চরিত্রটির নাম ছিল বুবলি। উত্তর শুনে হেসে ওঠেন সাবিলা। এরপর সঞ্চালক বলেন, শাকিবের নায়িকা হওয়া মানেই তো সংসার ভেঙে যাবে। মজাচ্ছলে করা এমন মন্তব্যের উত্তরে সাবিলা বলেন, তাণ্ডব এর শুটিং করেছি এপ্রিলে, এখন তো আগস্ট, এটাই হবে না ইনশাল্লাহ। কারণ আমি খুব সৌভাগ্যবান যে আমার স্বামী খুবই সহযোগিতা করে। আমার সিনেমায় এই পুরো জার্নিতে অনেক উত্থান পতন ছিল, নার্ভাস ছিলাম, কিন্তু ও আমাকে অনেক সাপোর্ট করেছে। পডকাস্টে শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা জানিয়ে সাবিলা বলেন, ওনার সঙ্গে আগে দুই তিনবার দেখা হয়েছে, কিন্তু সেভাবে কথা বলার সুযোগ হয়নি। বাইরে থেকে অনেক কিছু শুনেছি, কিন্তু যখন আমরা শুটিং করেছি তখন উনি একেবারেই অন্য মানুষ। ভীষণ শান্ত, চুপচাপ এবং কাজের প্রতি এ পর্যায়ের নিবেদন আমি খুব কম মানুষের দেখেছি। আমাদের কল টাইম ছিল ভোর ছয়টায়। উনি ঠিক ছয়টায় মেকআপ আর্টিস্টে ফোন করে বলেছেন, আমি রেডি আছি, তুমি মেকআপ করতে আসো। ওনার মতো একজন তারকার এমন নিবেদন দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। তাণ্ডব মুক্তির পর পরিবারের সঙ্গে সময় কাটাতে যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন সাবিলা। ফিরেছেন চলতি মাসের প্রথম সপ্তাহে।